আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। এখন বাংলাদেশ বাণিজ্য মেলা 2025-এর শেষের দিকে শুরু হয়ে গেছে, আর আমরা আজকে বাণিজ্য মেলায় ঘুরতে এসেছি। শুধু আমরা একা আসিনি, সাথে আপনাদেরকেও নিয়ে এসেছি। আজকে আমরা একসাথে ঘুরবো, দেখবো আর অনেক অনেক মজা করব। সো পুরোটা সময় আমাদের সাথে থাকুন। পরন্ত বিকালে মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। এই মেলাটির অবস্থান আগারগাঁও, বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। শহরের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা মেট্রো বা বাসে করে এখানে আসতে পারেন। আমরা যেহেতু মিরপুর থেকে এসেছিলাম, তাই আমাদের এখানে আসার সহজ মাধ্যম ছিল মেট্রো। যাই হোক, মেট্রো থেকে নেমে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম মেলার দিকে। এবারে মেলাটা বসেছে খুব অল্প সময়ের জন্য, অর্থাৎ এই মেলা শুরু হয়েছে 15 অক্টোবর এবং চলবে 26 অক্টোবর পর্যন্ত। মেলার গেটের সামনে এসেই চোখে পড়ল সেই চিরচেনা উৎসুক মানুষের ভিড়। তারাও তাদের ব্যস্ততাকে পেছনে ফেলে একটু আনন্দের খোঁজে চলে এসেছে এই মেলায়। হয়তো কেউ এসেছে তাদের প্রিয়জনের সাথে ঘুরতে, অথবা কেউ এসেছে কেনাকাটা করতে। যাই হোক, আমরা আমাদের টিকিট সংগ্রহ করে মেলায় প্রবেশ করলাম। ও আরেকটা কথা, এই মেলার টিকিট মূল্য ছিল 20 টাকা। গেট দিয়ে ভিতরে ঢুকতেই মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা কাজ করছে। চারদিকে কত দোকান, হরেক রকম জিনিস দিয়ে সাজানো ওইসব দোকানগুলো, ঝলমলে আলো আর সেই সাথে লাউড স্পিকারে বাজছে মেলার গান। অসাধারণ না বিষয়টা? শুরুতেই আমি চলে গেলাম একটা কসমেটিক্সের দোকানে। আমরা মেয়ে মানুষ ভাই, কসমেটিক্স দেখলে আমাদের মাথা ঠিক থাকে না। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল। এই বাণিজ্য মেলায় সব ধরনের দোকান রয়েছে, জামা, জুতা, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা সহ ঘর সাজানোর জিনিসপত্র সব। এক একটা দোকান এক একভাবে সাজানো। মেলায় ঘুরতে ঘুরতে একটা জিনিস খেয়াল করলাম, প্রায় প্রতিটি দোকানেই পণ্যের প্রাইস বোর্ড দেওয়া আছে। যেমন ওই বেডশিটগুলোর প্রাইস ছিল 1200 টাকা। সেই সাথে বাচ্চাদের কিউট কিউট জামা, সানগ্লাস, হেয়ার ব্যান্ড, ছোট ছোট ব্যাগ সহ আরও অনেক কিছু আইটেম। এই মেলায় ব্যাগের ইউনিক ইউনিক কালেকশন রয়েছে এবং এগুলোর প্রাইস শুরু হয় 650 টাকা থেকে। জামা জুতার পাশাপাশি ঘর সাজানোরও বেশ ইউনিক ইউনিক জিনিস এখানে আছে। ওই যে আমরা এখন যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস তারা চাচ্ছিল 2200 টাকা। আমার কাছে এই প্রাইসটা একটু হাই মনে হয়েছে।
এটি বাংলাদেশ বাণিজ্য মেলা, কিন্তু এখানে ইন্ডিয়ান, পাকিস্তানের বেশ কয়েকটি দোকান ছিল আর তাদের রং বেরঙের কালেকশন আপনাকে মুগ্ধ করবেই। বিভিন্ন ধরনের ব্যাগ, টেবিল রানার, ড্রেস সব বিভিন্ন অনেক কিছু পাবেন এই দোকানগুলোতে। আমার মনে হয় বাণিজ্য মেলার সবচেয়ে বড় আকর্ষণীয় হচ্ছে এই দোকানগুলো। এই যে এখন আমি যে ব্যাগটি হাতে নিয়ে দেখছি, এগুলোর প্রাইস তারা চাচ্ছিল 1200 টাকা। এখানে সুন্দর সুন্দর হিজাব কালেকশনও রয়েছে, যেগুলোর দাম মাত্র 150 টাকা। থ্রি পিস বা শাড়ির পাশাপাশি এখানে ওয়ান পিসও বিক্রি হচ্ছিল, আর এগুলোর প্রাইস ছিল 250 টাকা। তারপর হঠাৎ চোখে পড়লো এই আচারের দোকান। এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যায় আর এই আচারগুলো খেতে বিভিন্ন মানুষ ভিড় করে, আর আচারের টেস্টও ছিল বেশ অসাধারণ। আমরা মেয়েরা যারা ঘর সাজাতে পছন্দ করি তাদের জন্য বেস্ট একটা দোকান হলো এই দোকান। এখানে বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট জিনিস পাওয়া যায়, সেই সাথে অনেক ইউনিক ইউনিক ল্যাম্প সহ আরও অনেক কিছু। এই মেলায় বেশ কয়েকটি কুকারিজ আইটেমের দোকানও রয়েছে। এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আপনারা যারা নতুন সংসার সাজাচ্ছেন অথবা যারা পুরাতন, যেই হন না কেন, যদি এই মেলায় আসেন হয়তো আপনার প্রয়োজনীয় অনেক কিছুই এখানে পেয়ে যাবেন। বিদেশি পণ্যের পাশাপাশি আমাদের দেশি পণ্যগুলোও সমান হারে নজর কাড়ছে। এখানে যেই শতরঞ্জিগুলো আছে সেগুলো বিভিন্ন রেঞ্জের, তবে অবশ্যই দাম দর করে কিছুটা ডিসকাউন্টও পেয়ে যেতে পারেন।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই দোকানটি। এই দোকানের পণ্যগুলো বেশ ইউনিক। সম্ভবত এগুলোকে তুর্কিশ মেলামাইন বলে। যাই হোক, আমার সঠিক নাম জানা নেই, তারপরে বলবো এখানকার পণ্যগুলো বেশ বেশ ভালো লেগেছে আমার কাছে। এখানকার ডিনার সেট, ট্রে সহ সব কিছুই ছিল অসাধারণ। আমি খুঁটিয়ে খুঁটিয়ে এই সুন্দর জিনিসগুলো দেখছিলাম আর ভাবছিলাম আমার নিজের জন্য কি নেওয়া যায়। সে চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো যে আমার একটা ছোট ট্রে হলে মন্দ হয় না, আর আমি এই সুন্দর নীল রঙের ট্রেটাকে চুজ করলাম। আর এর প্রাইস ছিল মাত্র 300 টাকা। অবশ্য ডিনার সেট বা প্লেট, বাটি, বড় ট্রে এগুলোর দাম বিভিন্ন রকমের। মেলার এই দোকানটি বেশ কালারফুল, তাই না? এখানে বিভিন্ন রং বেরঙের মগ, বাটি এগুলো রয়েছে। তবে বেশিরভাগ মগগুলোর প্রাইস ছিল 100 টাকা। মেলার এই দোকানটিতে রয়েছে ইন্ডিয়ান জুতার কালেকশন। এই জুতাগুলো বেশ সুন্দর আর পরতেও বেশ আরামদায়ক।
মেলায় ঘুরতে ঘুরতে দেখা পেলাম কুষ্টিয়ার মালাই কুলফি আইসক্রিম। মালাই কুলফি আইসক্রিম আমার ভীষণ ফেভারিট, আর যেহেতু প্রচুর গরম ছিল তাই আমি আইসক্রিম ট্রাই করলাম। সত্যি বলতে এই আইসক্রিমের স্বাদ ছিল এক কথায় অসাধারণ, তবে প্রাইসটা ছিল একটু বেশি, অর্থাৎ পার আইসক্রিম ছিল 100 টাকা। মেলা মানে তো প্রচুর ঘোরাঘুরি আর সেই সাথে ভরপুর খাওয়া দাওয়া। ফুচকা, চটপটি, কাবাব, পিঠা, জুস সবই এখানে আছে। আর সবচেয়ে মজার ব্যাপার, এখানকার খাবারের ঘ্রাণ যেন পুরো জায়গাটাকেই ভরে দিয়েছে। আপনারা যারা পাহাড়ি মন্ডি খেতে পছন্দ করেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে এখানে, পাহাড়ি মন্ডি হাউস। এখানকার আরেকটা জিনিস যেটা আমার বেশ ভালো লেগেছে সেটা হচ্ছে তারা গরম গরম পিঠাপুলি বানিয়ে দিচ্ছে। মেলার খাবার সেকশনগুলোতে এত বেশি পরিমাণে ভিড় ছিল যে আমি ঠিকমতো দেখতে পারছিলাম না যে কি কি আছে। যাই হোক, অবশেষে একটি দোকানে আমি একটা চিকেন সমোচা অর্ডার করলাম অ্যান্ড সত্যি বলতে আমার এখানকার সমোচা বেশ ভালো লেগেছে। মেলায় ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া শেষে চিন্তা করলাম আর কি করা যায়। তারপরে হঠাৎ মনে হলো, ও বাচ্চাদের সেকশন তো এখনও বাকি। তারপর আমরা চলে গেলাম বাচ্চাদের সেকশন দেখতে, যেটি বাইরে অবস্থিত। আপনাদের একটা কথা বলে রাখি, এই মেলায় দুইটা এন্ট্রি পয়েন্ট, আর যেহেতু বাচ্চাদের সেকশনটা মূল মেলার বাইরে, তাই অবশ্যই বলবো আপনাদের টিকিটটি কাছে রাখুন। যদি টিকিট না থাকে তাহলে পুনরায় আবার টিকিট কেটে মূল মেলায় প্রবেশ করতে হবে।
আমরা মেলার পুরোটা সময় ঘুরে ঘুরে দেখলাম, হরেক রকমের জিনিস দিয়ে ভরা বলতে গেলে, বিভিন্ন আইটেমের জিনিস এখানে আছে। আর এখন আমরা বাইরে চলে এসেছি। বাইরে মূলত এখন আমরা যাচ্ছি বাচ্চাদের সেকশনে। এখানে অনেক রাইডস আছে, সো আমরা সামনে সেগুলো দেখাবো।
আমি মনে করি মেলাই হোক বা যে কোনো কিছুই হোক, বাচ্চাদের জন্য আইটেম না থাকলে সেটা অসম্পূর্ণ। বাচ্চাদের সেকশন থাকবে, বাচ্চারা খেলাধুলা করবে, এটা দেখতেও যেমন শান্তি, তেমন যেহেতু আমরা শহরে থাকি, বাচ্চাদের বিনোদনের তেমন কোনো মাধ্যম নেই। সো এই যে আয়োজন, এই ছোট্ট আয়োজনের মাধ্যমে শিশুরা অনেক সুন্দর পরিবেশে খেলাধুলা করতে পারে, এতে তাদের মেধার বা বিকাশও হয়। সো সব মিলায় বলবো যে এ ধরনের মেলা হওয়া প্রত্যেক বছর খুবই জরুরি।
এই ছিল আমার আজকের ভিডিও। মেলা কিন্তু প্রায় শেষ, তাই আপনারা যারা এখনও মেলায় আসেননি তারা অবশ্যই আসবেন। আশা করি খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কোন অংশটি আপনার ভালো লেগেছে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখুন, যাতে আবারও অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্পে একসাথে হারিয়ে যেতে পারি। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।